দেখতে দেখতে চোখের পলকে রোজাগুলো চলে গেল, আর আছেই মাত্র কয়েকটা দিন। আর এই শেষ সময় এসে আমরা এত পরিমাণ ব্যস্ত হয়ে যাই, শপিং থেকে শুরু করে বাড়ির কাজ এ টু জেড সব কিছু মিলেই আমরা শেষের সময় এসে অনেক ব্যস্ত হয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কি অবস্থা সবার? আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। সকাল ঘুম থেকে উঠে হাতের কাছে যা যা কাজ ছিল সেগুলো আগে সেরে নিয়েছি। তারপর আমি মুরগির মাংস ভিজিয়ে রাখছিলাম, সেটাও সেরে গেছে। আমি সব ধরনের মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতেছিলাম, কারণ বিকেলবেলা একটু চিকেন ফ্রাই ভাজবো। আর অনেকদিন ধরে হাজব্যান্ড বলতেছে একটু চিকেন ফ্রাই করার জন্য, তাই একটু ম্যারিনেট করে রাখতেছিলাম যাতে মশলাটা ভিতরে ঢোকে। এরপর চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে, একদম ইফতারির জন্য সব কিছু করব। প্রথমে এখানে আমি ছোলা ভাজি করবো। ছোলা ভাজিতে আমি বেশি কিছু দিই না, প্রথমে পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে এখানে তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে হালকা একটু ভেজে তারপর এখানে একটু সব কিছুই মশলা দিই, কিন্তু পরিমাণ মতো সব কিছু একটু কম কম দিই। তারপর একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি ছোলাগুলো দিয়ে দিই। ছোলার সাথে আমি একটু পানিও দিই, তাহলে মশলাটা একটু ভালো করে কষিয়ে আসে। অনেকে আবার শুকনো শুকনো ভাজি করে, কিন্তু আমি বেশিরভাগ এভাবে ভাজি করি, কিন্তু মশলার পরিমাণ খুবই কম রাখি, তাহলে লাইট হয়, খেতেও ভালো লাগে। এই তো আমি ছোলাটা ভাজিতে বসে দিলাম। এরপর আমি একটা ভাজি করে নেব, যেহেতু আমরা ইফতারিতে ভাত খাই, যত কিছুই খাই না কেন ভাত না খাইলে মনে হয় ভালো লাগে না। আর আমার মতো কে কে আছেন যে ইফতারিতে ভাত খাওয়াই লাগলে? আমার বেশিরভাগ সময় আমি ভাত খাই, ইফতারি একটু কমই খাই, ভাতটাই বেশি খাওয়া হয়। এখানে হচ্ছে আলু আর বেগুন দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। এখানে প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে তারপর হলুদ লবণ দিয়েছি, তারপর এখানে আলু আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো, একটু মানে দমে আসলে তারপর এখানে নাড়াচাড়া করে আমি ভাজি উঠিয়ে নেব। আর বাড়ির একমাত্র বউ হলে কাজের চাপটা একটু বেশি থাকে, মানে যেহেতু আমি একাই সব কাজ করি, কোনো হেল্পিং হ্যান্ডও নাই, সব কাজ নিজেরই করতে হয়, সেজন্য সব কিছু গুছিয়ে করতে একটু সময় লাগে। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, ওকেও সময় দিতে হয়, মানে ওকে সময় না দিলেও হয় না। এই তো আমার ভাজিটাও হয়ে গেছে, আমি একটু নামিয়ে নিচ্ছিলাম। ভাজিটা অনেক মজার হয়েছিল। ইফতারিতে আমরা সবাই ভাত খাই, বেশিরভাগ টাইমে আমরা ভাত খাওয়া হয়, একটু ইফতারি কমই খাই, কিন্তু যেদিন আবার ইফতারি খাই সেদিন আবার অনেক রকমের আইটেমই করি। আজকে যেরকম ছোলা করছি, পেঁয়াজি করছি, তারপর অনেক ধরনের মানে ছিল, সব কিছু ভিডিও করা হয় না। আর এখানে হচ্ছে আমি একটু মিষ্টি আলু সিদ্ধ করে নিচ্ছিলাম, এটা হচ্ছে গতকাল নিয়ে আসছে, তাই ভাবলাম একটু সেদ্ধ করি। যেহেতু আমরা বাসার মানুষ পাঁচজন, তাই পাঁচটা আলুই সেদ্ধ করলাম। ইফতারের পরে মানে অনেক কিছু খাইলে অত কিছু খাওয়ার আর আগ্রহ থাকে না, তাই একটু অল্প করে সেদ্ধ করলাম। এরপর আমি রান্না করব পাঙাশ মাছ ভুনা করব। প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে তারপর এখানে আদা রসুন বাটা দিয়েছি, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব ধরনের গুঁড়ো দিয়ে তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে এখানে মাছগুলো দিয়ে দেবো। অনেকদিন ধরে মানে মনে হচ্ছিল একটু ঝাল ঝাল করে পাঙাশ মাছ করে খাবো, তাই হচ্ছে সেটাও রান্না করে নিলাম, যেহেতু ফ্রিজে ছিলই। আর ইফতার মানে রোজার মাসে একটু পাঙাশ মাছটা কমই খাইছি আমরা, যেহেতু বাড়ির দুজন খায় না, সেজন্য তাদের জন্য অনেক কিছু করতে হয় দেখে এই মাছটা একটু কমই খাওয়া হয়েছে। আর রোজার সময় না এমনিতে অনেক কিছু ভালো লাগে না, কোনো কিছু মুখে ধরে না, খেতে ইচ্ছে করে না।
যাই হোক, মাছটা আমি কষিয়ে নিলাম, তারপর এখানে ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো। আর মাছটাতে এত পরিমাণ তেল ছিল কি আর বলবো, ছোটো মানে মাছটা একটু ছোটো সাইজে ছিল কিন্তু তেল ছিল, প্রচুর পরিমাণ তেল ছিল। কি পরিমাণ যে তেল উঠছে বলার বাহিরে। এরপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর ঢাকনা দিয়ে দেবো। এদিকে আমি চুলায় পেঁয়াজিটাও দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। পেঁয়াজিটা এটা ভিডিওটা আর আমার করা হয় নাই, তাই ভাবলাম আর করি নাই, সেজন্য পেঁয়াজিটাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছিলাম। আর আজকের পেঁয়াজিটা খেতে ভীষণ মজার হয়েছিল, একদম কুরকুরে হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমরা বেশিরভাগ টাইমে ডুবো টেবিলে ভাজি না, কিন্তু কম তেল দিই, কিন্তু একটু লো হিটে ভাজি, খেতেও ভালো লাগে, মুচমুচে হয়। আর ডুবো তেলে দিলে তো বেশি মুচমুচে হয়। যাই হোক, আমার বা পেঁয়াজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছিলাম। এই তো সব ধরনের রান্নাই হয়ে গেছে। এখানে আলু সিদ্ধ, তারপর এখানে আমি একটা মুরগির মাংস ভাজি করেছি, এখানে ছোলা, তারপর হচ্ছে আমার সেই ভাজিটা, পাঙাশ মাছ সব কিছু হয়ে গেছে। আর এটা হচ্ছে ইফতারের আগ দিয়ে আমি চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছিলাম। আর আজকে চিকেন ফ্রাইগুলো অনেক মিনিট করে রাখছিলাম সেই সকালে, আর একদম বিকেলে ইফতারের আগ দিয়ে আমি ভাজি করেছিলাম। উল্টাতে গিয়ে আমি এত পরিমাণ তেলে ছিটা খাইছি কি আর বলার বাহিরে। এই তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। একটু মানে কড়া করেই ভাজি করছি, তাহলে খেতে ভালো লাগে। আর অনেকদিন ধরে মেহেরিসে বাবা বলতেছে একটু চিকেন ফ্রাই করার জন্য, কিন্তু অনেক ব্যস্ততার একটা দিন কাটাইছি কয়েকটা দিন, সেজন্য আর করা হয় নাই। আর শপিং থেকে শুরু করে অনেক ধরনের কাজ ছিল দেখে আর করা হয় না। যতই কাজ করি না কেন সেই বাড়ির কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে। আর বাড়ির যেহেতু একমাত্র বউ, সেজন্য দায়িত্বটা একটু বেশি থাকে। আমি এটা সবসময় বলি, কারণ একমাত্র বউ হলে একটু দায়িত্বটা বেশি থাকে, নিজের সংসার সব কিছু নিজের থাকে, সেজন্য সব কিছুই করতে হয়। এদিকে সন্ধ্যার দিকে হচ্ছে ইফতারের একদম মুহূর্তে আমার জামাই হচ্ছে একদম মুড়ি মাখাচ্ছে। এরকম মুড়ি মাখাতে খেতে অনেক মজা লাগে। এই তো সব কিছু মিলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।